জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। আলোচনা প্রসঙ্গে ১৮ই আশ্বিন ১৩৪৬ সাল বৃহস্পতিবার, ইংরাজি ৫/১০/১৯৩৯। সকালে কটা বাণী দিলেন। দুপুরে ওল্ড টেস্টামেন্ট বর্ণিত নারী জাতির সৃষ্টির সন্ধানে গল্প করছিলেন। শ্রী শ্রী ঠাকুরের গল্পগুলি এত জীবন্ত সরস, কথাগুলি এমন প্রাণবন্ত যে তার মুখ থেকে কিছু শুনলে মনে হয় তা যেন প্রত্যক্ষ দেখা যাচ্ছে। সন্ধ্যায় বাঁধের পাশে গোপালদা মানে গোপাল মুখোপাধ্যায়ের সাথে কথা হচ্ছিল। শ্রী শ্রী ঠাকুর বললেন, মনুসংহিতার গোড়ায় সৃষ্টিতত্ত্ব দিয়ে আরম্ভ করেছে, এর একটা মানে আছে। এতে পারম্পর্যানুযায়ী সব কিছু যথাযথ বোঝা যায়। চলার সাথীতেও সৃজন প্রকৃতি দিয়ে আরম্ভ করা হয়েছে। অবশ্য এটা খুব ভেবে চিনতে কিংবা দেখে শুনে করিনি, আপনি থেকেই অমনটা হয়ে গেছে। মরকস শুদ্ধ না জানলে খামচা খামচা উপরসা উপরসা জেনে আমাদের বোধই পাকা হয় না। আমাদের ঋষিরা যে কত বড় বৈজ্ঞানিক তা কেউ ভাবে না। মহাদেবের মতো মহাসাধক কত ওষুধের সূত্র দিয়েছিলেন। সাধু পুরুষদের সম্বন্ধে আজকাল ধারণাই বদলে গেছে, কিন্তু প্রকৃত সাধুরা ছিলেন দারুণ সক্রিয় ও বাস্তববাদী। তার কতভাবেই না সমাজকে সেবা করতেন। কথায় কথায় বললেন অবতার মহাপুরুষদের কথা বলে, কিন্তু রামকৃষ্ণ ঠাকুরের মতো এমন একজন নর্মাল ম্যান মানে সহজ মানুষ আর দেখিনি। রাত্রে সাধন ভজনের কথা উঠতে বললেন, নর্মাল লাইফ মানে স্বাভাবিক জীবন না হলে সুবিধা হয় না। এরকম আছে গট আপ লাইফ, কৃত্রিম জীবন, তা টেকে না। কসরত করে আমি কখনো কিছু করিনি।
যখন ভালো লাগতো করতাম। আমি তো সরকার সাহেবকে দেখিনি, তাই মাই আমার কাছে সব। যা করতাম মার কাছে বাহাদুরি নেবার জন্য করতাম। হাউস হলো, রাত দুপুরের নাম করতে লাগলাম। আর খুব ক্ষিপ্রতার সঙ্গে কাজ করার একটা ঝোঁক ছিল। 22 মিনিটে খোসকা থেকে 3 মাইল পায়ে হেঁটে গিয়েছিলাম। কর্মপরায়ণতা আমার খুব বেড়ে গিয়েছিল। কাজ বেশ ভালো লাগতো। কীর্তন টীর্তন করতাম। সমাধির সময় বাহ্য চেতনা থাকতো না, তাই ওগুলোকে বড় মূল্য দিই না। অন্য সব সময়ই সচেতন থাকতাম। একদিন একটা থার্মোমিটার নিতেই 110 ডিগ্রি তাপ উঠে গেল। গায়ে জল দিলে উবে যেত। এই সব হতো। অনুভূতি সম্বন্ধে যা মুখে বলেছি ওই রকমই বোধ সব হতো। লোকে ভগবান মানেই বোঝে না, কিন্তু কিম্ভূত কিমাকার ধারণা নিয়েই চলে। কি যে করে তাই কিছু হয় না। যারা মহাপুরুষের সংসর্গ লাভ করে তারা সত্য সত্যই ধন্য হয়ে যায়। শত সাধনা করে যা বোঝা যায় না, সহজভাবে তারা তা বুঝতে পারে, দেখতে পারে। আর সহজ না হলে ঠিক হয় না। তবে শুধু কাছে থাকলে হবে না, অনুরাগের সঙ্গে তাকে অনুসরণ করা চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।